পল্লীজ্যোতি পাঠাগার ছাপ্পান্নতম বার্ষিক মিলন উৎসব পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত অন্তর্ভুহাটি অঞ্চলে অবস্থিত পল্লীজ্যোতি পাঠাগার। আজ থেকে শুরু হলো ছাপ্পান্নতম বার্ষিক মিলন উৎসব ষোলো টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা। আজ প্রথম দিনে আটটি টিমের খেলা সকাল থেকে শুরু হয়। টানটান উত্তেজনা সৃষ্টি ফুটবল খেলা মাঠ। খেলা দেখার জন্য দর্শক ছিল পরিপূর্ণ। সূত্রে জানা যায়, চ্যাম্পিয়ন দল পাবেন এক লক্ষ এক টাকা এবং রানার্স দলের জন্য আশি হাজার এক টাকা পুরস্কার রাখা হয়েছে। এই খেলার আর্থিক সহায়তা করছেন হলদিয়া উৎসব কমিটি। উৎসব চলবে আগামী উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। থাকছে ফুটবল, ভলিবল, তীরন্দাজ, অকশন ব্রিজ, দাবা, ম্যারাথন দৌড়, বিভিন্ন অ্যাথলেটিক্স এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল উৎসবের দ্বিতীয় দিনে একুশে ডিসেম্বর আটটি টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু হবে। বাংলার বাঙালির হৃদয় ফুটবল খেলা, সেই খেলা দেখার জন্য খেলার মাঠ ছিল পরিপূর্ণ। আগামীকাল ষোলো টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা পুরস্কার বিতরণী সভায় উপস্থিত থাকবেন হলদিয়া উৎসব কমিটির সভাপতি লক্ষণ চন্দ্র শেঠ এবং সম্পাদক আশিস লাহিড়ী। পল্লীজ্যোতি ক্লাবের সম্পাদক, সভাপতি, অন্যান্য সদস্যরা বলেন, এবছর যেভাবে হলদিয়া উৎসব কমিটি আমাদের পাঠাগারের ছাপ্পান্নতম মিলন উৎসবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও আমাদের সাথে থাকবেন সেই আশা করছি। পল্লীজ্যোতি পাঠাগারের ছাপ্পান্নতম বর্ষে বাৎসরিক মিলন উৎসব শুরু হয়েছে, চলবে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। ক্লাব কমিটির সম্পাদক মানস মণ্ডল জানান, আগামী একুশে ডিসেম্বর প্রথম পর্যায়ে Pir Baba F C Keshabpur versus M Enterprise Mahishadal প্রথম পর্যায়ে খেলা শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে এম বি ডব্লিউ শ্রীধরপুর সাথে রমেশ ব্রিগেড ভূপতিনগর। তৃতীয় পর্যায়ে বাসুদেবপুর কেএসএস চণ্ডীপুর ফুটবল গন্তব্য দীপশিখা হাতিবেইরা ঐক্যতান কমলপুর। উৎসবের কয়েকটি দিন সকলের সাদর আমন্ত্রণ।
কেউ তাকে ডেঞ্জার জোন। দেখা যাক এই ফ্রি কিক থেকে কাজের কাজটি হয় কিনা এইচ আর সি এ দলে, কারণ তারা দুটি গোলে পিছিয়ে রয়েছে। হাই ভোল্টেজ ম্যাচ সত্যিই আমরা প্রিয় দর্শক আজকের খেলা দেখে সকলে আনন্দিত। তিন মিনিট অতিরিক্ত সময়, তিন মিনিট একশো আশি সেকেন্ডের খেলা বাকি, তিন মিনিট নির্ধারিত সময়। দেখা যাক তিন মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে এইচ আর সি এ দলকে, দল সমতায় রাখতে গেলে। ফ্রিকিকটা কাজের কাজ করতে পারেনি। নন্টে নন্টে ব্যাক টু অরুণ আগস্ট, বন্ধ করলে লড়াই, কেউ কাউকে এক চুল ছাড়তে নারাজ। সরাসরি নন্টের ক্লিয়ারেন্স, ফাউল। ওখানে বিশ মার্ক, একটি বিষাক্ত শট আমরা দেখব বিশ মার্কেট থেকে মা গীতা বাসুদেবপুর দলের। দারুণ শট, গোলরক্ষককে দেখা যাক কোথায় মাল?
অসুবিধা নেই, নেক্সট টাইম আবার হবে। ওভারঅল সবাই সহযোগিতা এবং সবাই ভালো খেলেছে।
আমরা আশা রাখবো অর্ণব বাবুর কাছে, আমরা প্রতি বছর প্রতি বছর আপনার আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন এবং আমরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মানে স্পোর্টসের দিক থেকে আছে ফুটবল, যেটা আজকে শুরু হয়েছে। এরপর আগামী রবিবার বাইশ তারিখ অকশন ব্রিজ আছে, তার পরের রবিবার তার পরের রবিবার ভলিবল। এইভাবে প্রত্যেক রবিবার পাঁচ তারিখ পর্যন্ত ক্রমান্বয়ে তীরন্দাজি, ভলিবল এবং দাবা এগুলো আছে। এবং আমাদের এই ফুটবল প্রতিযোগিতা যেটা হচ্ছে হলদিয়া উৎসব কমিটির সহযোগিতায় এটা চলছে এবং দুদিনের এটা
কত টিম, কত
ষোলো টিমের চলছে।
বিদেশি ফুটবলারকে দেখা যাচ্ছে মাঠে?
হ্যাঁ, প্রায় প্রত্যেকটা টিমেই কিন্তু নাইজেরিয়ান একজন দুজন করে আছে এবং একটাতে তো দেখলাম তিনজন। তো ভালো মানের খেলা চলছে।
আগামীকালের আকর্ষণ কি রয়েছে?
আগামীকালের আকর্ষণ বলতে বেশ কতকগুলো টিম আছে যারা কিন্তু আমাদের এলাকার বেশ নামী টিম এবং তারা প্রকৃতপক্ষেই তারা কিন্তু ভালো টিম তৈরি করে। এবং আজকে থেকেও আগামীকালের খেলাটা আশা করছি আরও একটু উচ্চ মাত্রায় আসবে। দৌড় আছে, দু কিলোমিটার মহিলা দৌড়, রোড রেস যেটা দিদি নাম্বার ওয়ান আছে, যোগব্যায়াম আছে এবং ওটা শুরু হবে। আমাদের কালচারাল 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 প্রোগ্রামের মধ্যে আছে সঙ্গীত আছে, নৃত্য আছে এবং আবৃত্তি আছে, যেটা শুরু হবে আগামী ষোলো তারিখ থেকে, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একেবারে নাইনটিন্থ জানুয়ারি দু হাজার পঁচিশ।
আজ থেকে শুরু হলো বাৎসরিক মিলন উৎসব, এলাকার মানুষ, সর্বসাধারণ মানুষের জন্য এবং আগাম যে নববর্ষ আসছে সেই উদ্দেশ্যে কি বলবেন?
তো এলাকার জনসাধারণকে বলবো যে আমরা তো দীর্ঘদিনের ক্লাব, আমাদের ঐতিহ্য এবং আমাদের সম্পর্কে দ্বিতীয় কোনো কথা বলার নেই। এলাকার মানুষের কাছে আমাদের পরিচিতি বা ঐতিহ্য ভীষণ রকমভাবে ভালো। এই উপস্থিতি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এলাকার মানুষের কাছে পল্লীজ্যোতি পাঠাগারের মানে ঐতিহ্যটা বিরাট জায়গায় আছে। তো সেই জায়গায় এলাকার মানুষ জানেন যে পরবর্তী ক্ষেত্রে আমরা কি করতে পারি না পারি, এবং আমরা বলবো এলাকার মানুষকে যে আপনারা আসুন, এভাবেই আমাদের সাথে থাকুন, আমরা আরও ভালো কিছু দেওয়ার জন্য আমরা উদ্গ্রীব থাকছি।
নাম, ডেজিনেশন।
হ্যাঁ, এবং নববর্ষের প্রত্যেককেই শুভ নববর্ষের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাই।
নাম, আপনার ডেজিনেশন।
যে আমি মানস মণ্ডল, পল্লীজ্যোতি পাঠাগারের বর্তমান সাধারণ সম্পাদক।
আজকের আটটা টিমের খেলা হলো, আর কালকের আছে আরও আটটা টিমের খেলা।
সে টিমগুলো কারা কারা?
এবার যে টিমগুলো কালকের আসছে, কালকের মূল আকর্ষণ হচ্ছে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘ আসছে, এমবিডাব্লিউ আসছে। এমবিডাব্লিউ যেটা আমাদের কৃষ্ণনগরের যে টুর্নামেন্টটা হয় তার চ্যাম্পিয়ন হয়েছিল last year. M enterprise Mahishadal থেকে আসছে। আশা করছি তিন থেকে চারজন করে নাইজেরিয়ার প্রত্যেকটা টিমে থাকবে। তো কালকের খেলাটা আরও বেশি উপভোগ্য হবে। সবাইকে অনুরোধ করব মাঠে আসুন। অনেক বছর পর আমরা আবার এই কুকড়াহাটিতে খেলাটা ফিরিয়ে আনতে পেরেছি, ফুটবল খেলাটা।
পুরস্কার বিতরণী এখন
সেই জন্য সবাইকে অনুরোধ করব আপনারা প্লিজ দয়া করে মাঠে আসুন।
আপনার নাম?
পুরস্কার বিতরণ, কালকের পুরস্কার বিতরণ।
আমার নাম হচ্ছে সাত্যকি মণ্ডল। ফাইনালের যে পুরস্কার বিতরণী আমরা কালকেরই করে দেবো। তার চ্যাম্পিয়ন হচ্ছে এক লাখ এক হাজার টাকা, এক লাখ এক টাকা, আর রানার্স আপ হচ্ছে আশি হাজার এক টাকা। তো কালকের পুরস্কার বিতরণীতে আমরা পেতে চলেছি ডক্টর লক্ষ্মণচন্দ্র শেঠ মহাশয়কে, উনি আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। আশিস লাহিড়ী মহাশয় আমাদের সাথে উপস্থিত থাকবেন। আশা করছি কালকের এই ফুটবলের যে আটটা টিমের যে নেক্সট আটটা টিমের যে শিডিউলটা সেটা খুব প্যাকড আপ হতে চলেছে। সবাইকে উপভোগ করার জন্য আমি অনুরোধ করছি সবাই মাঠে আসুন। Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।